ঝড় বৃষ্টি আমার বারান্দার অবস্থা খুবই খারাপ। এদিকে অপরাজিতা গাছের ডাল টাল সব পাতা পুতা সব পড়ে গেছে। বারান্দার অবস্থাও খারাপ। ছাদের গাছগুলার জানি না কি অবস্থা। ওই যে এখানে অপরাজিতা ফুল পড়ে আছে, ওখানে অবস্থা খুবই খারাপ। আজকে হচ্ছে চারটা ফুল ফুটছে এমনিতে, একটা দুইটা তিনটা চারটা, আর একটা তো পড়ে গেছে বৃষ্টির কারণে। অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। আমাদের বাসা তো আবার হচ্ছে একটু আশেপাশে পানি আছে, নিচে পানি জমে যায়। অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। তা খুবই খারাপ, কারণ হচ্ছে কালকে রাতে থেকে বৃষ্টি শুরু, এখনো থামার নাম নাই। ভয়াবহ অবস্থা। আমরা তো সারা রাত ঘুমাতে পারি নাই, এত পরিমাণের বাতাস ছিল। তারপরে দরজা জানালা বাইরে বাইরে শুরু হয়ে গেছিল ঝড় বাতাসে। মানে এখনো পর্যন্ত সারা রাত চলছে বৃষ্টি, বাতাস, ঝড়, আর সকাল পর্যন্ত হচ্ছে, সারা রাত হচ্ছে। খুবই একটা ভয়াবহ অবস্থা।